মুসলমানের বাচ্চা তেরেঙ্গা খাওয়ার জন্য রোজা রাখেনি, মুসলমানের বাচ্চা গুটকা খাওয়ার জন্য রোজা রাখেনি, মুসলমানের বাচ্চা বিমল সিগনেচার খাওয়ার জন্য, রজনীগন্ধা খাওয়ার জন্য রোজা রাখেনি। আছে না নয়? কথা বলেন, আছে না নয়? কিছু বেহায়া নির্লজ্জা আছে, নিজেকে মুসলমান বলে দাবি করে, মুসলমানের বাড়ির সন্তান বলে দাবি করে, কিছু বেহায়া নির্লজ্জা আছে। রমাজান মাসে মোতাবারাক মাসটাতেও তারা বারে গিয়ে ড্রিঙ্ক করে, রমজান মাসেও মদ্যপান করে। এরকম অনেক পরিবারের সন্তানকে দেখিয়ে দেবো চোখে আঙুল দিয়ে। কি ভাই, কথা ঠিক বলছি না? বাংলাদেশে একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম যে রামাদান উপলক্ষে মদকে মানে মদ্যকে মদ মানে মদের যে ফ্লেভার হয়, মদের বিভিন্ন রকম কোম্পানি হয়, তারা রমজান উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়েছে। খুব দুঃখজনক। দিন কোথায় গেছে, ইসলাম কোথায় গেছে, শরিয়ত কোথায় নিয়ে গেছি। আজকে কষ্ট লাগে, বেদনা লাগে, ব্যথা লাগে, তাই বলতে বাধ্য হচ্ছি। রমাদানটাকে পাওয়ার পরে আমরা মূল্যায়ন করতে যাইনি, রেডিমেড আমরা ইসলাম পেয়ে গেছি। রেডিমেড ইসলাম পাওয়ার কারণে আজকে আমাদের ইবাদতগুলো আমাদের কাছে মূল্যায়নের জায়গায় নেই। আল্লাহ নবী আল্লাহ রসুল জানিয়ে দিচ্ছেন যে রমাদান পেল কিন্তু তার নিজের জায়গাটাকে জান্নাত করতে পারল না, নিজেকে জাহান্নাম থেকে দূরিয়ে রাখতে পারল না, সেই ব্যক্তিটার প্রতি আল্লাহর পক্ষ থেকে লানাত। রমাদান পাওয়ার পরে একটা মাস রহমতের, একটা মাস নাজাতের, একটা মাস নিয়ামতের, একটা মাস যে কাজে লাগাতে পারল না, ইউটিলাইজ করতে পারলো না, ব্যবহার করতে পারলো না, মূল্যায়ন করে সুন্দরভাবে জীবনটাকে তৈরি করতে পারলো না, আল্লাহ নবী বলছে তার উপরে লানাত। এত সুযোগ থাকার পরেও নিজের জায়গা জাহান্নাম মুক্ত যে করতে পারলো না, এত সুযোগ থাকার পরেও যে ব্যক্তি নিজের জায়গাটাকে জান্নাত করতে পারলো না, আল্লাহ লানাত তার প্রতি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবীরা হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। হুজুর আমার এলান করে দেয়, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, আল্লাহ পাকে কোনো বান্দা আল্লাহ পাকে কোন বান্দা একটা মাস রোজা রাখার পরে একটা মাস সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নিজেকে খাওয়া থেকে বিরত রেখে, খারাপ জিনিস দেখা থেকে বিরত রেখে, খারাপ জায়গায় যাওয়া থেকে বিরত রেখে, খারাপ জিনিস শোনা থেকে বিরত রেখে যে নিজের জীবনটাকে তৈরি করে নিল, এক মাস রোজা আদায় করলো, সিয়ামটা পালন করলো, ঈদগাহের জমিনটার মধ্যে দাঁড়িয়ে গেল, ঈদের দিনে দাঁড়িয়ে যায়, ঈদগাহের জমিনের মধ্যে ঈদের নামাজটা আদায় করার জন্য ঈদগাহের জমিনটায় দাঁড়িয়ে যায়, আমরা আল্লাহ আমার মাওলা পরওয়ারদিগার সমস্ত ফেরেশতাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, ওই বান্দাটার দিকে তাকাও, ওই বান্দাটা আমি আল্লাহ আমাকে খুশি করার জন্য একটা মাস রোজা রেখেছে, একটা মাস সিয়াম পালন করেছে, ওই বান্দাটা আমি আল্লাহ আমাকে রেদামান্দি করার জন্য একটা মাস আমার হুকুমটা পালন করেছে, আজকে ঈদের দিনে ঈদগাহের জমিনটার মধ্যে দাঁড়িয়ে আছে, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার এক মাস রোজা রাখার উসিলায় আজকে ঈদগাহের জমিনে তার জীবনের সব গুনাহগুলোকে আমি আল্লাহ দাফন করে দিলাম। শুধু তাই না হয়, আমি আল্লাহ ওই বান্দাটাকে একদিনের বাচ্চা ছেলে যেরকম নিষ্পাপ, আমি আল্লাহ ওই রকম নিষ্পাপ বানিয়ে দিলাম। জোরে বলবেন, চিৎকার দিয়ে বলা যাবে না। ঈদ তো রোজাদারের, বেরোজদারের ঈদ কোথা থেকে হলো? হ্যাঁ, সারা মাস পেট ডাবা করে খেলো সাঁকি পর্যন্ত, ও আবার রোজার মাসের খাওয়া দাওয়া করে দিনের বেলায় আবার ঈদের দিনে আগে গিয়ে দাঁড়িয়ে আছে ইমাম সাহেবের পিছনে। কথা বলে না কেন? আতর লাগিয়ে, সুরমা লাগিয়ে, টুপি, জামা, জুতো, বাপরে, মার্কেটিং তো সারা মাস চলছে ওর। বেরোজদারের মার্কেটিং আবার বেশি চলে। কি ভাই, কথা ঠিক বলছি? সারা মাস মার্কেটিং করে ইমামের পিছনে দাঁড়িয়ে আছে, ও যেন ইমামতি করবে। এই কথা বুঝতে পারছি? ও যেন ইমামতি করবে। সারা মাস ধরে যে রোজা রাখলো, তাকে ধাক্কা মারতে মারতে ঈদগাহের মাঠের বাইরে দাঁড়িয়ে আছে, রোদে কাঁপছে। এই কথা বলে না কেন? কথা ঠিক বলছি না ভুল বলছি? আবার ভাঁজই আলাদা, ঈদের দিনে ভাঁজটা আলাদা থাকে, দেখবেন ওদের আবার পুরো একটা মাঝে থাকে। কি ভাই, কথা ঠিক না? এই শরীর নিয়ে ঘুরছে, এই ফিগার নিয়ে ঘুরছে, ল্যাট ট্যাট মাসেল টাসেল বানিয়ে বাপরে বাপ, ফিগার দেখলে মাথা খারাপ। কিন্তু যত রোগ নাকি ওর কলজের মধ্যে ধরেছে, রোজা রাখতেও পারে না। কথা বুঝতে পারেন? যত রোগ ওর কলজের মধ্যে ধরেছে, ও রোজা রাখতে পারে না। গ্যাস্ট্রিক, আলসার, পেট ব্যথা, একটুখানি না খেয়ে থাকলে নাকি ওনার পেটটা এরকম ভিতর থেকে একটা মোচড় দেয়। কবরে ঢুকো না, মোচড় কোথায় খাবে দেখবে। এই কথা বুঝতে পারে? একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃত কাজা করে দেয়, ষাটটা রোজা রাখতে হবে, একটা না, মাঝখানে একটা গন্ডগোল হলে আবার শুরু করতে হবে। কথা বুঝতে পারছেন? মশলা মাথা খারাপ। ছোট থেকে বাচ্চাগুলোকে তৈরি করেন, ছোট থেকে বাচ্চাগুলোকে তৈরি করেন, শেখান, রোজা রাখতে উৎসাহিত করেন, কম করে হলেও রাখান। সাত বছর আট বছরে বাচ্চাগুলোকে একটু রোজা রাখতে উৎসাহিত করেন। আপনার পরিবারের সন্তানগুলো যখন বড় হচ্ছে, তাকে এখন থেকে ট্রেনিং দেন। সাত আট দশ বছরের ছেলে যখন বৈশাখ মাসে জ্যৈষ্ঠী মাসে দু চারটে রোজা পার করে দিবে না, ও মাঘ বৈশাখ মাসে আপনার কি বলে পৌষ মাঘ মাসে ওর রোজা রাখতে কিছু মনেই হবে না। এই কথা বুঝতে ওর কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যাবে। আজকে যে ছেলেটা সাত আট বছর বয়স, মে মাসে, জুলাই মাসে, এপ্রিল মাসে সে রোজা রাখছে, ওই ছেলেটা যখন সাবালক হবে তখন জানুয়ারি ফেব্রুয়ারিতে রোজা চলে যাবে। যখন তার উপরে বাধ্যতামূলক হবে, আবশ্যিক হবে, ফরজে আইন হবে, তখন ওর সময়টাই যখন বয়সটা এজটা তখন ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে চলে যাবে। ও তখন চিন্তা করবে আমি চার পাঁচটা তো মে এপ্রিল মাসে রেখে দিয়েছি, এ কিছু ব্যাপারই নয়, নস্যির মতন টেনে দিবে। কথা বলে না কেন? তাই ছোট থেকে বাচ্চাগুলোকে তৈরি করেন।